কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই বানিয়ে নিন কাঁচা আমের ম্যাঙ্গো বার। এই ম্যাঙ্গো বারটা খাইলেও আফসোস থাকবে, না খাইলেও আফসোস থাকবে। তো আমার কাছে মনে হয় যে আপনি খেয়েই আফসোস পূরণ করুন, কারণ এতটা বেশি ভালো লাগে এই ম্যাঙ্গো বারটা। আপনার কিন্তু অনেক সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারেন। অনেকগুলো বানিয়ে আপনি এখনই তৈরি করে নিন, কারণ কাঁচা আমের কিন্তু আর বেশি দিন সময় নেই, যেহেতু এখনই সিজন, তাই এখনই বানিয়ে নেওয়ার আসল সময়। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো কাঁচা আমের ম্যাঙ্গো বার কীভাবে তৈরি করে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারেন। চলুন রেসিপিটা শেয়ার করে দিচ্ছি। এখানে আমি নিয়েছি কাঁচা আম। এখানে আমি মোট বড় সাইজে 3টা আম নিয়েছি কাঁচা আম আর কি। তো আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, উপরে প্রথমে ছিলকাটা ছুলিয়ে নিয়েছি আর কি। এভাবে ছোটো ছোটো কেটে নিলে সেদ্ধ হতে তাড়াতাড়ি সুবিধা হয়, তাই আমি প্রথমে একটু ছোটো করে টুকরো করে কেটে নিচ্ছি। এই ম্যাঙ্গো বার খাওয়ার পরে ভাই সবাই যে এত বেশি পছন্দ করেছে, মনে হয়েছে আরও বানাতেই হবে, কারণ এই অল্প ম্যাঙ্গো বার দিয়ে তো বাসায় কারোরই মনে শান্তি লাগবে না, সবারই আফসোস লেগে আছে যে আরও খাওয়া লাগবে। তাই আমি আবারও রিপিট করতে হবে আর কি এই রেসিপিটা আমি যেরকম তৈরি করেছি। তো যাই হোক, এখানে আমি ম্যাঙ্গো বার মানে বানানোর জন্য প্রথমে আমটা কিন্তু ভালোভাবে ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপরে আমি পানিতে সেদ্ধ করার জন্য দিয়ে দিয়েছি। তো ঢাকনা খুলে 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। 5 মিনিট পর আমটা মনে হচ্ছে মোটামুটি সেদ্ধ হয়েছে, এখনও পারফেক্টলি সেদ্ধ হয়নি। তো ঢাকনাটা আমি আবারও দিয়ে দিয়েছি, দিয়ে আমি আরও 5 মিনিট সেদ্ধ করেছি। এখন আমটা ঠিক ভালোভাবে গলে গিয়েছে। এখন দেখুন চাপ দিলে আমটা গলে যাচ্ছে। এই স্প্যাচুলা দিয়ে কিন্তু আমি আমটাকে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি আর কি। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ডও করে নিতে পারেন, কিন্তু এভাবে করলেই হয়ে যায়, তাই আমি এভাবেই দেখাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করছি আর কি। তো এভাবে করার পরে আমি একটা ছাঁকনি নিয়েছি বড় সাইজের। এই ছাঁকনি দিয়ে কিন্তু অবশ্যই চেলে নিতে হবে, তাহলে কিন্তু ফ্রেশ পিউরিটা বের হবে আর কি। আপনারা যদি ব্লেন্ডারে ব্লেন্ড করেন তারপরেও কিন্তু ছাঁকতেই হবে আর কি চালনি দিয়ে। তো আমি কিন্তু ফ্রেশ পিউরিটা বের করে নিচ্ছি। তো ফ্রেশ একদমই দেখুন একদম ফ্রেশ একটা পিউরি বের হয়ে এসেছে। তো এখন এটা আমি একটা প্যানের মধ্যে, যেই প্যানের মধ্যে আমি আমটা সেদ্ধ করে রেখেছিলাম আর কি, সেই প্যানে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি, আর দিয়ে দিচ্ছি আমি চিলি ফ্লেক্স 1 চা চামচ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। খুব বেশি লবণ দেওয়ার প্রয়োজন নেই, অল্প দিলেই হবে। আর দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণ ফুড কালার, 2-3 ড্রপস দিলেই হবে। এখন কিন্তু চুলাটা আমি অন করে দিয়েছি। এখন খুব ভালোভাবে সব কিছু একসাথে মিক্স করে নিতে হবে। আর চুলাটা মিডিয়াম টু লো হিটে রেখে জাল করতে হবে। দেখবেন আস্তে আস্তে কিন্তু ঘন হতে শুরু করবে। আর এই আম যেহেতু এখন এত বেশি গরম পড়েছে, আসলে ছাদে আপনি যদি সকালবেলা তৈরি করেন, সারাদিন রাখলেই কিন্তু আপনার আমসত্ত্ব এমনিতেই তৈরি হয়ে যাবে, খুব বেশি সময়ও লাগবে না, একদিনই তৈরি হয়ে যায়। তো এখানে আমি একটু মানে ভাজা জিরার গুঁড়া দিয়েছি আর কি, এতে কিন্তু ভালো একটা ফ্লেভার আসে, সেই জন্য দিয়েছি। নাড়তে নাড়তে যখন এরকম ঘন হয়ে আসবে সেই পর্যায়ে বুঝতে হবে এখন আমসত্ত্বটা রেডি, একদম মানে রেডি মানে বানানোর জন্য রেডি, অ্যাকচুয়ালি একদমই তো রেডি হয়নি, তো বানানোর জন্য রেডি আর কি। এখন আমি যেই পাত্রে সেট করবো আর কি, যেই প্লেটের মধ্যে, তো সেই প্লেটে আমি একটু সরিষার তেল আগে থেকে মেখেছি যেন সুন্দরভাবে উঠে আসে যখন আমসত্ত্বটা মানে শুকাবে আর কি। তো সেখানে আমি দিয়ে দিচ্ছি। তো দিয়ে আমি এটাকে ভালোভাবে সেট করে দিচ্ছি আর কি, সব দিকে সমানভাবে দিয়ে দিতে হবে।
আর আমার বাসায় আমি এটা একদমই সকালের দিকে তৈরি করেছি, ধরুন সকালবেলা 10টার ভিতরে তৈরি করেছিলাম, সারা রাত দিন আমি ছাদে দিয়ে রেখেছিলাম আর কি। তো সেই পর্যায়ে মোটামুটি প্রায় শুকিয়ে গিয়েছিলো। তো পরের দিন আমি আবারও 12টা পর্যন্ত দিয়েছিলাম, তো একদমই শুকিয়ে গিয়েছে। দেখুন এতটা দেখতেই লোভনীয় লাগছে, মনে হচ্ছে না যে এখনই বানিয়ে ফেলি। তাই দেরি না করে আপনারা কিন্তু বানিয়ে নিতে পারেন আর সারা বছরের জন্য কিন্তু সংরক্ষণ করে রাখতেও পারেন। আর এত বেশি স্বাদও হয়েছিল। তো আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের অনেক বেশি পছন্দ হয়েছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। তো আপনারা জন্যই কিন্তু সহজ রেসিপিগুলো দেওয়ার চেষ্টা করি। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফিজ।